অনন্ত তামাংয়ের গোলের পর রাজ্যের নীরবতা নেমে আসে জাতীয় স্টেডিয়ামে। আবারও স্বপ্ন ভাঙে বাংলাদেশের। ভুটানের বিপক্ষে ফিফা প্রীতি ম্যাচের পর টানা পাঁচ ম্যাচে জয়হীন লাল সবুজ। বারবার একই ভুল, হাতের কাছে এসেও ফসকে যায় জয়। ভুল থেকে শিক্ষা নেয়ার গল্প শোনান ফুটবলাররা, তবে শিক্ষা আর হয় কই? নেপালের বিপক্ষে বিবর্ণ প্রথমার্ধের পর হামজার বাইসাইকেল ও পানেনকা শটে গোল সবই বৃথা গেছে শেষ গোলের পর। শেষ সময়ে গোল খাওয়ার পুরনো সংস্কৃতি থেকে আর বেরোতে পারেনি বাংলাদেশ।
Correct it.
তবে কি এটা মানসিক সমস্যা ফুটবলারদের? কোচ অবশ্য তা বলছেন না। ভারতের বিপক্ষে ম্যাচের আগে এ সমস্যা কাটিয়ে উঠতে চান তিনি।
We prepare to defend that action um, hundreds of times.
শেষ সময়ে গোল হজম করাকে আমি মানসিক সমস্যা বলতে চাই না। এমন পরিস্থিতির মোকাবেলা কিভাবে করতে হবে তার জন্য শতবার অনুশীলন করিয়েছি, তারপরও তা কাটাতে পারিনি। আমরা ভিডিও বিশ্লেষণ করে দেখব কেন এমন হয়েছে, ভুলগুলো সংশোধন করার চেষ্টা করব। হাতে যে কদিন সময় আছে তা কাজে লাগানোর চেষ্টা করব। ভারতের বিপক্ষে যেন একই ভুল না হয় সেই প্রস্তুতি নিতে চাই।
The main match, which is
হংকংয়ের বিপক্ষে হোম ম্যাচেও গোল হজমে দায় ছিল ডিফেন্ডারদের। নেপালের বিপক্ষেও হয়েছে একই ভুল। বাংলাদেশ দলের এমন পারফরমেন্সে সন্তুষ্ট নন coach Javier Cabrera।
to go deeper or farther on the left.
আমরা ম্যাচটা নিয়ন্ত্রণ করছিলাম, কিন্তু ওরা হঠাৎ করে যে সুযোগগুলো পেয়েছে তা কাজে লাগিয়েছে। সামগ্রিক পারফরমেন্সে আমি খুব হতাশ। ডিফেন্ডারদের শতবার অনুশীলন করানো হয়েছে, কিন্তু তারা ম্যাচে এসে সেই একই ভুল করে, এমনটা আশা করিনি। ভারত ম্যাচের আগে এগুলো কাটিয়ে উঠতে হবে। আমাদের মূল লক্ষ্য ভারতের বিপক্ষে তিন পয়েন্ট অর্জন করা।
Quick impact in the start of the second half, but then we
Nepal ম্যাচে চোট পেয়েছেন হামজা ও জায়ান, তবে তাদের চোট গুরুতর নয় বলে জানিয়েছেন Javier Cabrera।
many actions of many of those actions.
ওদের চোট গুরুতর নয়, ভয়ের কিছু নেই। সামান্য পেশির টান লেগেছে। ভারত ম্যাচে দুজনই খেলতে পারবে।
It can happen. They also prepare to attack.
বাংলাদেশের পারফরমেন্স হতাশ করলেও হামজার খেলা মন ভরিয়েছে নেপাল কোচ হরি খাড়কাকে। সে পুরো ম্যাচে আক্রমণ ভাগে থাকলে ফলাফল এমন হতো না বলেও জানিয়েছেন নেপাল কোচ।
We already.
Parvin Akter, সময় সংবাদ, ঢাকা।